আমার হাত দিয়ে নাইমুদ্দিন দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পেয়েছিলেন আচরেকার, আমার এখনও মনে আছে, উনিও পেয়েছিলেন। সুব্রত ভট্টাচার্য অর্জুন পুরস্কার আমার হাত দিয়ে পেয়েছিলেন। আমার এই কাজগুলো মনে পড়ে। পিটি উষা একবার আমার কাছে এলো।
মাননীয় মুখ্যমন্ত্রী কি এদের সুনাম করলেন না দুর্নাম করলেন আমি ঠিক বুঝলাম না। অর্জুন পুরস্কার এরা মানে পাওয়ার যোগ্য ছিল না ওনার হাত দিয়ে, মানে উনি স্পোর্টস অ্যান্ড ইউথ মিনিস্টার হওয়ার পরে উনার মনে হলো যে হ্যাঁ এরা ভালো খেলেছে, তারপরে এরা এই অর্জুন পুরস্কার বা এই দ্রোণাচার্য পুরস্কার এগুলো পেয়েছে। সুব্রত ভট্টাচার্য বঞ্চিত হয়েছেন। শুনবেন, এরপরেরটা আমি পুরোটা শোনাবো। এবং পিটি উষা ওনার কাছে এসেছিলেন, তারপরে বুলা চৌধুরী এসে অর্জুন পুরস্কার চেয়েছেন। এগুলো উনি সিক্রেট নাকি সব বললেন। পিটি উষা তারপর থেকে বড় দৌড়াতে শুরু করলেন কিনা জানি না। আমি পুরো বক্তব্যটা আপনাদের শোনাবো, আগে একটু শুনে নিন।
এখানে অনেক খেলার অনেক ইতিহাস আছে। সৌরভ নিজে বাংলাকে অনেক দিয়েছে, দেশকে অনেক দিয়েছে, সারা বিশ্বকে দিয়েছে, এবং সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। একটা সিন তো আমার মনে পড়ে, যেটা দৌড়েছিল গেঞ্জি খুলে, সেই সিনটা অলওয়েজ ওকে দেখলেই আমার মনে পড়ে। খেলাধুলায় বাংলা সবসময় এগিয়ে থাকে। হয়তো এটা ঠিক আগে খেলাধুলায় এতটা ইম্পর্টেন্স ছিল না, বাট শুরু করতে টাইম লাগে, এটা মাথায় রাখবেন। It's not that easy. আমার মনে আছে আমি 91-এ যখন ইউথ অ্যান্ড স্পোর্টস মিনিস্টার হলাম, আমার হাত দিয়ে নাইমুদ্দিন দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পেয়েছিলেন। ইভেন সচিন তেন্ডুলকারের যে কোচ ছিলেন আচরেকার, আমার এখনও মনে আছে, উনিও পেয়েছিলেন। সুব্রত ভট্টাচার্য বঞ্চিত হয়েছিলেন। দাঁড়ান, আমার বলতে দেন, আমার মনে আছে। সুব্রত ভট্টাচার্য অর্জুন পুরস্কার আমার হাত দিয়ে পেয়েছিলেন। এবং তখন সায়না আব্রাহাম থেকে শুরু করে এমনকি আমাদের বুলা চৌধুরী সাঁতারে আমার সাথে একবার দেখা করতে এসেছিল। অপ্রিয় সত্য হলো বললে ওর ভালো লাগবে কিনা আমি জানি না, আবার বলেই দিই। তা আমি ওকে বললাম, ও বললো দিদি আমার অর্জুন চাই। আমি বললাম তোমায় দেবো একটা কন্ডিশনে, তুমি 8 মাস প্রেম টেম করবে না, 8 মাস কমনওয়েলথ গেমসে তোমাকে 8টায় 6টা জিততে হবে, তুমি নিশ্চয়ই পাবে। ও কথা রেখেছিল এবং সত্যি করে দেখিয়েছিল। আমার এই কাজগুলো মনে পড়ে।
পিটি উষা একবার আমার কাছে এলো, তখন যাই হোক ওকে দিয়েও আমি অনেক কাজ করিয়েছি, ও নিজেরও একাডেমি আছে। সাইনা আব্রাহাম একবার আমার কাছে এলো, বললো, আমি বললাম তোমার কী প্রবলেম? বললো আমার না বাড়িতে কেউ কাজের নেই, ভাইটা যদি একটা কাজ পেত তাহলে আমি কনসেন্ট্রেশনটা ভালো করে করতে পারতাম। আমি কিন্তু পরের দিনই ওর ভাইকে চাকরি করে দিয়েছিলাম। এগুলো হয়তো খুব ছোটোখাটো কাজ, বাট অনেক সময় এগুলো প্রয়োজনে লাগে। এবং তখন অলিম্পিক হয়েছিল, ইন্ডিয়া হেরে ভূত। সেই সময় আমি ইন্ডিয়ান পলিসি করেছিলাম স্পোর্টসের, এবং প্রাইভেট সেক্টর পাবলিক সেক্টরকে ইনভলভ করে চারিদিকে স্পোর্টস একাডেমি তৈরি করার। এখন যত স্পোর্টস একাডেমি দেখছেন, অনেকে দারুণ দারুণ স্পোর্টস একাডেমি করেছেন। ঝুলনরা যেমন ক্রিকেটের জন্য জীবন পাত করেছেন, হয়তো একটুর জন্য যে জায়গাটায় পৌঁছতে পারেনি, রিচারা আজকে সেই জায়গাটায় গিয়ে পৌঁছেছে। ওদের কর্মের ফল আজকে ওরা তৈরি করেছেন এবং যিনি সিলেক্ট করেছেন ওকে, Shyama Devi, you deserve all of us our congratulation.
দেখুন, আমার ঠিক বোধগম্য হলো না যে ভারতীয় যে স্পোর্টস, সেই স্পোর্টসের যাবতীয় উন্নতি উনি স্পোর্টস মিনিস্টার বা ইউথ মিনিস্টার হওয়ার পর থেকেই, পিটি উষা থেকে শুরু করে রমাকান্ত আচরেকর, যিনি এই সচিন তেন্ডুলকর, বিনোদ কাম্বলি, অমল মজুমদার, যে অমল মজুমদার এবারের এই ভারতের যে বিশ্বকাপ জয়ের কোচ ছিলেন, মানে মেয়েদের, তাদের যিনি তৈরি করেছিলেন সেই রমাকান্ত আচরেকর, তিনি অর্জুন পুরস্কার পাওয়ার যোগ্য কিনা এটা নিয়ে কি এখন প্রশ্ন উঠবে কিনা জানি না। তো উনি আসার পরেই ওনারা উন্নতি করেছেন এবং অর্জুন পুরস্কার পেয়েছেন। সুব্রত ভট্টাচার্য বঞ্চিত হয়েছেন, ওনাকে দিয়েছেন। বুলা চৌধুরী প্রেম করতে না করেছেন, অর্জুন এসে চেয়েছেন। তারপরে ওই পিটি উষা দেখা করার পর থেকেই স্পিড বেড়ে গেল কিনা ঠিক বোধগম্য হলো না, কি বোঝাতে চাইলেন। আগে অনেক সময় লেগেছে নাকি স্পোর্টসে এতটা উন্নত ছিল না, উনি আসার পর থেকে অশ্বমেধের ঘোড়া দৌড়চ্ছে। এমনি গতবারের যে সিএফএল, সেটাও এই বছরে মীমাংসা হয়েছে। একটা বাঙালি ফুটবলার লাস্ট এই আপনি বেশ কিছু বছরে আপনি কয়টা বাঙালি ফুটবলার ভালো উঠেছে একটু খোঁজ নেবেন। স্পোর্টসে কি আমাদের কোন মুখ্য ভূমিকা পালন করেছে কোন প্লেয়ার, ঠিক আছে, এই জিনিসগুলো একটু যদি দেখা হয়, সব জায়গায় রাজনীতি, পুরো রাজনীতিতে ছেয়ে গেছে। আপনাদের যদি একটু বোধগম্য হয় প্লিজ মন্তব্য করে জানাবেন।